কেন বানাচ্ছি, ঠিক আছে? সবার শেষে স্টক আইটেমটা, কারণ স্টক আইটেম বানাতে আমাকে পিস ইউনিট অফ মেজার লাগবে, আমাকে গ্রুপ লাগবে এবং স্টক ক্যাটাগরি লাগবে। তার জন্য আমি সবার শেষে স্টক আইটেমটা বানাচ্ছি। এন্টার চাপ, চাপার পর দেখ এখানে এই অপশনটা এসছে। ধর আমি মিনিকেট, হ্যাঁ, রাইস দেবো, M I N I C A T, Miniket, হ্যাঁ, রাইস, আর I C, ঠিক আছে?
আমি তো এইচডি
এখন দেখ এন্টার চেপে এই জায়গাটা আসলাম, আসার পরে দেখ এখানে আমাদের গ্রুপগুলো শো হয়েছে, দেখেছিস? বাঁদিকে, ডান দিকে, ডান দিকে ওয়েল আর রাইস।
প্রথম
তাহলে এই যে এটা তো, এটা আমরা বুঝতেই পারছি এটা মিনিকেট রাইস, তাহলে এটা কোন গ্রুপে যাবে, ওয়েলে না রাইসে? এবার বুঝতে পারছিস ব্যাপারটা? তাহলে আমরা রাইসে চলে আসবো। আসার পরে এখন এখানে দেখ এই রাইসটা কোথায় পাওয়া যায়, এখানে কোয়েল গ্রোসারি শপে পাওয়া যাবে না জুতোর দোকানে পাওয়া যাবে? গ্রোসারি শপে নিশ্চয়ই, জুতোর দোকানে নিশ্চয়ই চাল পাওয়া যায় না। তাহলে আমরা এটা বোঝানোর জন্য আমি দুটো করে বানিয়েছি, ঠিক আছে? আমাদের এখানে ক্যাটাগরিটা গ্রোসারি শপটা দিতে হবে, ঠিক আছে? এখন দেখ চাল তো পিসে বিক্রি হবে না কেজি বিক্রি হবে?
এটা
কেজিতে। পুরো ক্লিয়ার ব্যাপারটা? হ্যাঁ, তাহলে আমরা কেজিটা সিলেকশন করবো। এখানে দেখ set standard rates, standard rate বলতে ফিক্সড রেট। আমি তোদেরকে এফ টুয়েলভ বলে একটা অপশন চাপতে বলেছিলাম, চাপার পরে বলেছিলাম মনে আছে, এফ টুয়েলভ অপশন আছে স্ট্যান্ডার্ড রেটটাকে অ্যালাউ করতে বলেছি, অ্যালাউ স্ট্যান্ডার্ড রেট, এটাকে ইয়েস করতে বলেছিলাম, বলেছিলাম কি? সেই এটাকে যদি আমি এখন ইয়েস করি, করলাম স্ট্যান্ডার্ড কস্ট, দেখ মিনিকেট রাইস তার স্ট্যান্ডার্ড কস্ট, স্ট্যান্ডার্ড কস্ট বলতে কত টাকা দিয়ে মালটা আমরা কিনছি, কস্ট মানে খরচ, বোঝা গেল? কস্ট হচ্ছে কি খরচ। আমি খরচটা দেখাবো না, আমি দু টাকা দিয়ে কিনে পাঁচ পঞ্চাশ টাকা বিক্রি করতে পারি, তাই তো? তার জন্য আমি কিন্তু যে খরচটা সেটা দেখাবো না, আমি দেখাবো কি সেল করবো কত, এটা ফিক্সড রেট। দেখো একটা দোকান আছে আমার, এই দোকানে আমি দোকানে নেই, অন্য কেউ কাজ করছে, সেখানে আমাকে তার জন্য ফিক্সড রেটটা এখানে সিলেক্ট করে রাখতে হবে। তুমি যাই করো না কোনো ফিক্সড রেটটা অটোমেটিক ওখানে চলে আসবে যখন মালটা বিক্রি বিক্রি করবে, বুঝতে পেরেছিস? তাহলে আমরা ফিক্সড রেট ধর পঞ্চাশ টাকা করে বিক্রি করবো, মিনিকেট প্রাইস পঞ্চাশ টাকা, এন্টার চেপে এটা সেট করে রেখে দিলাম, আর কিচ্ছু করতে হবে না, এন্টার চেপে শুধু সেট করে দেয়। এইভাবে একটা দোকানে যত আইটেম থাকবে, মাল থাকবে, সব আইটেম এভাবে আমাদেরকে ক্রিয়েট করতে হবে, তারপরে কিন্তু কাজ করতে হবে। এখনো কিন্তু আমাদের এটা ট্যালিটা সাজানো গোছানো চলছে, এখন কিন্তু কাজ শুরু হয়নি। আগে এই জিনিসগুলো তোদেরকে সবকিছু ক্লিয়ার হতে হবে, তারপরে আমরা ভাউচার এন্ট্রি থেকে শুরু করে সবকিছু করতে পারবো। বোঝা গেল? এই জিনিসটাকে ভালো করে আগে দেখ, দরকার ভিডিও আছে, ভিডিওটাও দেখে নিতে পারবি, টোটাল ক্লিয়ার সুন্দর করে বোঝা বুঝিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে আজকে এখানে থাকুক।
স্যার, তুমি তো আমার কিবোর্ডটা নিছে।